ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নেওয়া যাবে mosala egg pulao. Masala egg pulao তোমাদের কেমন লাগে? আমার তো ভীষণ ভালো লেগেছে। এনিওয়ে, এবার যাচ্ছি মেন রেসিপিতে। প্রথমে বাসমতি রাইস তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। তারপর যেটা করেছিলাম, ডিমগুলো ভিনিগার দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপর খোসা ছাড়িয়ে কড়াইতে রিফাইন অয়েল অ্যাড করেছি। তারপর একটুখানি হলুদ দিয়ে প্রথমে আলুগুলো ভেজে নিলাম। তারপর একটুখানি হলুদ দিয়ে ডিমগুলো ভেজে নিলাম। মশালা এগ পোলাও বানানোর জন্য আমি রিফাইন তেল ব্যবহার করেছি, তোমরা চাইলে সরষের তেল ব্যবহার করতে পারো। সেই সঙ্গে অ্যাড করলাম দারচিনি, লবঙ্গ, এলাচ এবং পেঁয়াজ কুচি। তারপর কিছুক্ষণ ফ্রাই করে নিলাম। ফ্রাই করে নেওয়ার পর অ্যাড করলাম আদা রসুন পেস্ট। তারপর আদা রসুন পেস্ট কষিয়ে নেওয়ার পর অ্যাড করলাম টমেটো অ্যান্ড কাঁচা লঙ্কা। আবারও একটু কষিয়ে নিলাম। তারপর অ্যাড করলাম হলুদ, লবণ, জিরে গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সো আবারও একটু কষিয়ে নিলাম। তারপর অ্যাড করলাম মিল্ক, ভিনিগার মেশানো মিল্ক। তোমরা চাইলে টক দই ইউজ করতে পারো। সেটাকেও ভালোভাবে কষিয়ে নিয়ে অ্যাড করলাম চিনি। বেসিক্যালি চিনি অ্যাড করলে পোলাওর স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তারপর অ্যাড করলাম বাসমতি রাইস। তারপরে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যদি দু গ্লাস চালের পোলাও বানাও তাহলে চার গ্লাস জল লাগবে। অন্যান্য চালের ক্ষেত্রে এর থেকেও বেশি জল লাগবে। সেই সঙ্গে অ্যাড করে দিলাম ফর্টি পার্সেন্ট কুক করা আলু। তারপর ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ফিরে এসে ঢাকনা উঠিয়ে অ্যাড করলাম ফ্রাই করা ডিম। সেই সঙ্গে অ্যাড করে দিলাম হোমমেড বিরিয়ানি মশলা। সঙ্গে সঙ্গে ভালোভাবে পোলাওর সঙ্গে মিশিয়ে নিয়ে অ্যাড করলাম কেওড়া ওয়াটার। তারপর ঢাকনা দিয়ে তিন মিনিট কুক করার পর আবারও ঢাকনা উঠিয়ে ঘি অ্যাড করে ঢাকনা লাগিয়ে দু মিনিট কুক করার পর হয়ে গেল মশালা এগ পোলাও।